হাই বন্ধুরা, Amar Paglami চ্যানেলে আমি সোমা। তো আজকে আমি আলুর পরোটা বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এ দেখো, আমি পেঁয়াজ পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আমি ধুয়ে রেখেছি, আর এই যে আলু সেদ্ধ আমি করে রেখেছি, এখনও গরম ধোয়া উঠছে, তো আলু সেদ্ধ করে রেখেছি। আমি আজকে এই যে আটা দিয়ে আলুর পরোটা বানাবো। আমার পরিমাণ মতো আমি আটা নিয়ে নিচ্ছি। এই যে আমার পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, তোমাদের পরিমাণ মতো তোমরা আটা নিয়ে নিও। আর আটার সাথে আটার সাথে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমি একটু আটার সাথে বেসন মিক্সড করে নেব, কারণ বেসন মিক্সড করলে আলুর পরোটাটা একটু খাস্তা টাইপের হবে। ব্যাস, আর দেব না। এটা আমি এর সাথে ভালো করে মিক্সড করে নেব। আটা দিয়ে করলেই ভালো হয়, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো, আমি আটা দিয়েই বানাচ্ছি। আমি এর সাথে একটু জোয়ান দিয়ে দেব, জোয়ান দিলে পরে স্মেলটা একটু ভালো আসে। এই যে এক চামচ মতো জোয়ান, জোয়ানটা যখন দেবে না তখন এইভাবে হাতে করে একটু ঘষে নেবে, তাহলে স্মেলটা দেখবে ভালো আসবে। ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো, আমি বাড়তি কিছু নেব না। আমি আলু সেদ্ধ করে রেখেছি, আলুগুলো আমি গেটার দিয়ে ঘষে নেব। আর তোমরা চাইলে হাত দিয়েও মাখতে পারো। হাত দিয়ে মাখলে কি হয় বলো তো, হাত দিয়ে মাখলে পরে একটু আধটু গোটা গোটা থেকে যায়, তো পরোটা বেলতে গিয়ে একটু অসুবিধা হয়। একটু জল দিয়ে মেখে নিচ্ছি। যেমন রুটি মাখো না সেই রকম করে মাখবে বন্ধুরা। আমি কিন্তু তেল দিলাম না, তেল বা ঘি কিছুই দিলাম না এখন। তোমরা চাইলে তেল দিতে পারো, আমি কিন্তু এখন দিলাম না। এর সাথে তেল না দিলেও হবে।
তো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখবে, একটু নরম করে মাখলেই ভালো হয়, খুব নরম না আবার খুব শক্তও না। এ দেখো বন্ধুরা, আমি ডোটাকে ডোটাকে এইভাবে রেডি করে নিলাম। তো এই যে আমি এর সাথে এবার একটু ঘি দেবো। এটা আমার নিজের হাতে বানানো, আমার ঘরের তৈরি ঘি। তো এখন একটু আমি ঘি দেবো, বেশি না, এক চামচ মতো দিয়ে দেবে। এই যে একটুখানি হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চাইলে বাটার বা সাদা তেলও দিতে পারো। ঘিটা দিলে আমার মনে হয় একটুখানি স্মেলটা খুব ভালো আসে। একটু মেখে নিলাম। এবার আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি ঢেকে রাখবো। তারপরে আলুগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব আলু সেদ্ধগুলোকে। তারপরে ঘরে থাকার যা যা উপকরণ আছে আমি সেগুলো দিয়ে দিয়ে দেবো, তোমাকে তোমাদেরকে দেখাবো আমি কি কি দিচ্ছি। দোকান থেকে সেরকম কিছু আনার দরকার নেই, তোমরা যেগুলো দিয়ে রান্না করো সে দিয়েই তো হয়ে যাবে আলুর পরোটা, ঝামেলা ছাড়াই আলুর পরোটা হয়ে যাবে। তো আমি দশ পনেরো মিনিট পরে আসছি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে ফিরে এলাম পনেরো মিনিট পরে। তো দেখো ডোটা কত সফট হয়েছে। আমি আর একবার এটাকে মেখে নেব। এটাকে মেখে নিচ্ছি। মাখলে পরে বেশি মাখলে পরে বেশি ভালো পরোটাটা নরম হবে, সফট হবে। এই যে এখানে আমি এক সাইডে রেখে দিলাম। এবার আলুগুলোকে আমি গ্রেট করে নেব। তবে গ্রেট করে নিলেই ভালো হয়। এই যে এইভাবে হচ্ছে। তোমরা চাইলে হাত দিয়ে মাখতে পারো, কিন্তু হাত দিয়ে মাখলে কী বলতো, গোটা মতো একটু থেকে যায়, তখন বেলতে গিয়ে প্রবলেম হয়, তখন আলুটা উপর থেকে উঠে আসে দেখা যায়।
সব আলুগুলো আমি একইভাবে গ্রেট করে নেব। আমি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি। এই আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। সব আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। তো আমি এই যে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচোটা না দিলেও চলবে, তো আমি একটু দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করেও যেতে পারো। আর এই যে এই মশলাটা আমি তোমাদের বানানো দেখান দেখাতে পারিনি, কারণ এটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এটা আমার ঘরে বানানোই থাকে, এমন কিছু না। এটা জিরে আর ওই ধনে হালকা করে কড়াইয়ে নেড়ে নিয়ে তারপরে এটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এই যে এই এক চামচ মতো জিরে ধনে গুঁড়ো ভাজা মশলা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো কালারের জন্য, আমি দিলাম না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর পরিমাণ মতো আমি নুন দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো নুন দিতে পারো, সবাই তো নুন তো আর সমান খায় না। এটাকে আমি এইভাবে মেখে নিচ্ছি। আলুটা আমি রেডি করে নিয়েছি। এবার ডোটা এবার আমি ডোটা রেডি করব। রুটির থেকে একটু বড় নেবে ডোটা। এই যে এই লেচিগুলোকে আমি একটু রুটির থেকে একটু বড় বড় করে কাটছি। এর মধ্যে যখন আমি আলুর পুরটা দেব, যাতে আলুর পুরটা না বেরিয়ে যায় বেলার সময়।
যে আমি এইভাবে করে নিচ্ছি। এই যে আমি এইভাবে করে নিলাম। সবগুলোকেই আমি এইভাবে হাতের মধ্যে চাপ দিয়ে একটু গোল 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 সাইজের চ্যাপটাভাবে করে নিলাম। এভাবে আমি সবগুলোকেই করব। সব লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এইভাবে যেমন পিঠেতে পুর ভরে ওপরটা পাতলা করতে হবে, নিচের দিকটা বেশি পাতলা করবে না, তাহলে আলুর পুরটা বেরিয়ে যাবে। এই যে এইভাবে করে নিয়েছি। এই যে আমি আলুর পুরটা এর মধ্যে আমি যতটা ধরবে ততটাই তোমরা দিয়ে দেবে। এইভাবে মুড়ে নেব। এই যে দেখো এইভাবে মুড়ছি, একটু চেপে চেপে দেবে আলুর পুরটা ভেতর দিয়ে। এই যে যেমন পিঠের মুখটা পুর দিয়ে চেপে দাও সেইভাবে। হুম এই যে এই যে মুখটা একবারে সিল হয়ে গেল। সিল করে নেবে মুখটা, যাতে বেলার সময় আলু যাতে বেরিয়ে না যায়। এইভাবে আমি প্রতিটাতে আলুর পুর ভরে নেব। আর একটা দেখাচ্ছি, এই যে বন্ধুরা এইভাবে আমি আলুর পুরগুলোকে ভরে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে বানিয়ে খেতে পারবে, ঘরে থাকা জিনিসপত্র দিয়েই বানাতে পারবে। একটু চেপে দিচ্ছি।
যে একইভাবে এটাকেও সিল করে নিচ্ছি। আমি সবগুলোকে এইভাবে সিল করে নেব। এটাকে আমি এবার ময় আটা দিয়ে মাখবো, ময়দা দেবো না, আটা দিয়ে মাখবো, আটা দিয়ে মাখবো বলছি সরি, আটা দিয়ে বেলবো। এই যে হালকা করে চারিপাশটা আমি বেলে নিচ্ছি। দেখো আলুগুলো বেরোচ্ছে না, হালকা হাতে বেলে নেবে। এটা রুটির মতো বেশি পাতলা আমি করব না। দেখো ভেতর থেকে আলুগুলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবে, হালকা হাতে এটাকে বেলবে। দেখো বন্ধুরা, এইভাবে বেলবে। এই যে কত সুন্দর গোল হয়েছে, দেখছো কত সুন্দর গোল হয়েছে। আমি প্রতিটা লেচিকেই আমি এইভাবে বেলে নেব। আমি একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এই যে আমি তেল না দিয়ে, তেল বা ঘি না দিয়ে আমি পরোটাটা সেঁকে নেব। মিডিয়াম আছে, এটাকে আমি সেঁকে নেব। পরে আমি তেল দেব, তেল বা ঘি বা বাটার যা ইচ্ছা তোমরা দিতে পারো। এই যে একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি সেঁকে নেব। তারপরে আমি ঘি দেব। তোমরা চাইলে সাদা তেল বা বাটার দিতে পারো।
স্কিপ করে নাও। এই যে এটা শাঁকা হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে দেবো, গা ঘি দিয়ে দেবো। এই যে এইভাবে তোমরা সব পরোটাগুলোকে বানিয়ে নেবে। এই একটা পিঠ ঘি দিলাম, আর একটা পিঠ আমি দেব। এটা একদম হালকা আছে, দিচ্ছি। এই দেখো ঘি দেওয়ার সাথে সাথে কেমন ফুলছে দেখো, কেমন ফুলেছে দেখো, কত সুন্দর ফুলেছে দেখো। এই যে এইভাবে আমি প্রতিটা আলুর পরোটা এইভাবে ভেজে নেব। এই যে এই যে।